হ্যালো গাইস, আপনারা দেখতে পাতরা বর্তমানে আমি একটা দ্বীপো উবাত আছি, আটলান্টিক মহাসাগরর। ও দেখরা একটা বিল্ডিং বুড়াইছে, ও আরও একটা বিল্ডিং বুড়াইছে। এই বিল্ডিংটা আনুমানিক 70 থাকি 80 তলা অইবো। আর ও যে বিল্ডিংটা আছে 100 তলার উপরে অইবো। দেখরা নি আপনারা আটলান্টিক মহাসাগরর কিভাবে ঢেউ দিতেছে দলে। আর ও একটা দ্বীপ আছে, আমি একটা বর্তমানে দ্বীপো আছি। আর দ্বীপটা খুব বেশি সুন্দর এবং পার্কও আছে সাইডে, ও গাছ গাছালি আছে, আপনারা দেখতে পাইতরা কীরকম জল। আমরা একটু আগে টাইটানিকে আইয়া ল্যান্ড করছি ওখানো। আর এটিএম বাবু চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবা। আর এটিএম বাবু নামটাও আমার আনতে অন্যর কাছ থাকি প্রায় 2 লক্ষ টাকা খরচ হইছে।
এর বাদে দিতে চান না।
এর বাদে দিতে চান না।
তো জোর করি আনছি আমরা।
নামটা আনছি।
আর কোনো সময় যদি একটা জোর করি নিতে চাই, যে আমরা আরো কিছু লাগে টাকা দিয়া পুরা পুরা কনফার্ম করমু।
পুরা কনফার্ম করমু। আপনারা এটিএম বাবু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আটলান্টিক মহাসাগরটা দেখতে পাইছেন আপনারা, এই চ্যানেলে নতুন নতুন তথ্য পাবেন, একটা তথ্য সঠিক পাবেন না।
সব থাকি বেশি দুঃখ লাগছে খালি ও যে 10 তলা বিল্ডিং যেটা বুড়াইছে, একটা বর্তমানে উপরের তলা দেখা যায় আর নিচে এখনো বর্তমানে নয় তলা আছে।
বিল্ডিং বুড়াইছে। নয়তলা আছে।
ঠিক আছে। আর ও দেখরানি একটা ছোটখাটো পরিবার রইতরা, একটাও মোটামুটি বিল্ডিং বানাইতে আসলো, কিন্তু তারা পানির অসুবিধা বানাইতে পারছেন না। আর এখন বর্তমানে আমরা যেন আছি একটা বহুত বড় ব্রিজ, একটা ব্রিজ বানাইতে প্রায় 2 কোটি খরচ হয়েছে। এটিএম বাবু জিন্দাবাদ।